Canada র visit visa, work visa, study permit, যেই কোনো ভিসার অ্যাপ্লিকেশনটা অনলাইনে কিভাবে ট্র্যাকিং করবেন। তো ট্র্যাকিং করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, গুগলে আসবেন, আসার পর লিখবেন V F S Global Canada visa application tracking in Bangladesh. যেই দেশের ভিএফএস সেন্টার সেই দেশের নামটা লিখবেন সবার শেষে। লেখার পর আপনি যখন এন্টার ক্লিক করবেন তখন এই রকম লিঙ্ক পেয়ে যাবেন, track your application online tracking. এখানে যখন ক্লিক করবেন তখন আপনি এটা যে বাংলাদেশের ভিএফএস সেটা কিভাবে বুঝবেন? এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন apply for visa to Canada in Bangladesh, দেখতে পাচ্ছেন ইন বাংলাদেশ। আবার আমরা একটু উদাহরণস্বরূপ এখানে আমরা মালয়েশিয়া লিখি, মালয়েশিয়া লিখে এন্টার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যেহেতু প্রথমে পাইনি, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই এই যে আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন ইন মালয়েশিয়া, অর্থাৎ এটা হচ্ছে মালয়েশিয়া ভিএফএস গ্লোবালের লিঙ্ক। এখন আমরা যদি এখানে কাতার লিখি, এন্টার ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচে এসে দেখুন এখানে track your application online tracking, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এটা যে কাতারের ভিএফএস সেন্টার সেটা আমরা এই যে কর্নারে দেখতে পাবো ইন কাতার। সো আমরা প্রথমে বুঝতে পারলাম আপনি যেই দেশের ভিএফএস সেন্টারে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন সেই দেশের ভিএফএস সেন্টারের লিঙ্কে আসতে হবে। আসার পরে এখানে আপনাকে দুইটা তথ্য ফিল আপ করতে হবে, একটা হচ্ছে ট্র্যাকিং আইডি দিতে হবে আর ডেট অফ বার্থ দিতে হবে। সো ট্র্যাকিং নাম্বারটা আপনি কোথায় পাবেন? আপনি যখন ফাইনালি ভিএফএস সেন্টারে পাসপোর্টটা জমা দিবেন তখন আপনাকে একটা ট্যাক্স ইনভয়েস দেওয়া হবে, এটাকে অ্যাকনলেজমেন্ট বলা হয়। এখানে অনেকগুলো তথ্য থাকে, তার মধ্যে আপনি এখানে আমি কালার করে দিয়েছি ট্র্যাকিং আইডি, এই যে দেখতে পাচ্ছেন বড় একটা ট্র্যাকিং আইডি, এই ট্র্যাকিং আইডিটা আপনার এখানে বসাতে হবে। দেন এই যে ক্যাপচা লেটারগুলো দেখতে পাচ্ছেন, এই লেটারগুলো এখানে আপনাকে লিখে দেন রেজাল্টের জন্য সাবমিট অপশনে ক্লিক করতে হবে, বিই। দেখুন এখানে এই যে আমি টেস্ট বেসিস যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, your application tracking number দেওয়া রয়েছে পাশে, has been receive from I R C C, I R C C থেকে এই তারিখে রিসিভ করা হয়েছে, হ্যাজ বিন ডেসপাস, ডেসপাস করা হয়েছে Canada visa application centre Abu Dhabi, আবুধাবিতে এটা ডেসপাস করা হয়েছে, পাঠানো হয়েছে। এবং ফার্দার ইনফরমেশনের জন্য বলা হয়েছে যে আপনি কাতার ভিএফএস সেন্টার প্রয়োজনে এই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। সো এইভাবেই কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনটা অনলাইনে ট্র্যাকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।